দেখ বেঁচে আছে। ঠান্ডা জল দিলাম। ভাড়া নিলি?
না, ভাড়া দাও তো।
বাস ভাড়া নিয়ে নে। ওরা খুচরো করে না, এখনো দেয়নি স্যারকে তো। হেলমেট পরাটা একটা অভ্যেস। আজকে স্কুটি চালাচ্ছিস, কাল বাইক চালাবি। এখন যদি না পড়িস তখনও পড়তে ইচ্ছা করবে না, সেই জন্য। Bye bye. শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে পুরো 10 দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি গো। এবার তোমরা হয়তো মনে করছো কাল পরশু তরশু যে পৈতের ভিডিওগুলো দেখলাম, না গো, সেগুলো হচ্ছে গত বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববারের ভিডিও তোমরা দেখেছো। তারপর সোম, মঙ্গল, বুধ 3 দিন তো পুরো রেস্টে ছিলাম, ওগুলোই এডিট করে করে দিয়েছি। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর আজ হচ্ছে সম্পদনারায়ণের ব্রত, মানে শেষটা <clears throat> Sankranti আর কি, বৈশাখ মাসের। তো যাই হোক, এখন সকাল সকাল দেখছি প্রচুর ঘাস বেরিয়ে গেছে এই জায়গাটাতে, তাই কতগুলো ঘাস তুলে দিলাম। আর এখানে চন্দ্রমল্লিকা আছে, তারপর তোমার থানকুনি পাতা আছে, তারপর একটা শসা গাছও আছে। তো ঘাসের সাথে ওইগুলো উঠে যাওয়ার খুব ভয় আছে, সেই জন্য খুব সাবধানের সাথেই তুলছি। আর একটু বর্ষা বর্ষা পড়লে পরে আবার সাপ টাপেরও তো ভয় থাকে, সেই জন্যই। তো দেখতেই পাচ্ছ এখানটা অনেকটাই ঝোপ হয়ে গেছে। যাই হোক, চলো বন্ধুরা, এখন দেখি রান্নাঘরে গিয়ে কি কি কাটা হয়েছে। তো আজকে তো নিরামিষ রান্না হবে, আজকে বৃহস্পতিবার, তাছাড়া আজকে সম্প্রদায়নের ব্রত, সেই জন্য নিরামিষ রান্না হবে। তো এখানে দেখো ঝিঙে আর এই মটর ডালটা আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আজকে হবে ঝিঙের জল পড়া। প্রথম করব রান্নাটা, অনেক দেখেছি, ফেসবুকেও দেখলাম, ইউটিউবেও দেখলাম, দেখে ভাবলাম একবার করাই যাক। আর মুসুরি হবে, কুমড়োর তরকারি হবে, আর হবে তোমার গিমে শাক। তো চলো এখন সব থেকে প্রথমে আমি কুমড়োর তরকারিটা চাপিয়ে দিই। হালকা করে নিরামিষ করে কুমড়োর তরকারিটা করব। আর তোমার জল বড়াটা কিন্তু খেতে সবাই বলছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো চলো আজকে রান্না বান্না করি, তারপর খেয়ে দিয়ে তোমাদের বলবো যে জল বড়াটা তোমরা আদৌ বানাবে কি না, খেতে ভালো লাগবে কি না। এই তো যাই হোক, গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর কুমড়োগুলো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো।
আর দিয়ে দিয়েছি হচ্ছে একটু জিরে গুঁড়ো। এরকমভাবেই হালকা করেই করব। ভাজা মশলা দিলে পরে খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাজা মশলা দিলে এর মধ্যে পুঁই শাক দিতে হতো, তারপর ছোলা দিতে হতো, আর অনেক কিছু দিতে হতো। এই যা যাই হোক, দুটো তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো চলো এখন এবার বাটাবাটির দিকটা দেখি। তো আজকে খুব তাড়াতাড়ির মধ্যে করব রান্নাবান্না, সেজন্য আজকে আর শিলনোড়া না মিক্সিটাতে বেটে নেব। তো সেই ঝিঙের জল বড়া করার জন্য যে ঝিঙেগুলো কাটা হয়েছিল সেগুলোর খোসাগুলো বাটা করব। আচ্ছা, তোমরা ঝিঙের খোসা বাটা খেতে ভালোবাসো? আমাদের বাড়িতে কিন্তু খুব ভালোবাসে, বিশেষ করে বুবলা ঝিঙের খোসা বাটা, পটলের খোসা বাটা এগুলো খেতে। তো আমার মা শুনে খুব হাসে, বলে বাপরে বাপরে তুই পারিস রান্না বান্নার সাথে সাথে আবার খোসা বাসাগুলোও কিছু না কিছু করতে থাকিস। কিন্তু কি করবো বলতো, ঝিঙের থেকেও ঝিঙের খোসার স্বাদটা আরও বেশি, পটলের থেকেও পটলের খোসার স্বাদটা আরও বেশি। এই তো। তো কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে সেদ্ধ করা ঝিঙের খোসাটা ভালো করে বেটে নিলাম। তাতে যদি 4-5 কোয়া রসুন পড়তো তাহলে তো আর সবজি কিছু লাগতোই না, ওটা দিয়ে খাওয়া হয়ে যেত। কিন্তু যেহেতু আজকে নিরামিষ তাই রসুনটা বাদ দিয়ে দিলাম। তারপর তেলের ওপর কালো জিরে ফোড়ন দিয়ে ঢেলে দিয়েছি খোসা বাটাটা। এরপর কিন্তু এটা একদম নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নামাতে হবে। আর এদিকে চলো মটর ডালটাও ভিজে গেছে, তো এটাও আমি বেটে নিই এখন। তো কিছু না, মটর ডালের সাথে দিয়ে দিলাম 2-1 কুচি আদা, আর দেবো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও। আর অল্প পরিমাণে হিং দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর একটুখানি জল, মানে যতটা পরিমাণে আর কি লাগবে বড়ার জন্য ওইটা করে পেস্ট করে নিলাম।
আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
সকালবেলাকার বাসি কাজকর্মগুলো করে রান্নাঘরে ওইটুকুই করে নিয়েছিলাম। যেহেতু আজকে বউ অনেক দেরি করে এসেছিল, সেই জন্য স্নান করতে যেতে পারছিলাম না, মানে আসবে না আসবে না সেটা না দেখে কি করে স্নান করব বলো তো, সেই জন্য রান্নাঘরের ওইটুকু কাজ আগিয়ে নিয়েছি। ভাতটা বসিয়ে দিয়েছি, কুমড়োর তরকারিটা হয়ে গেছে, পটলের এই ঝিঙের খোসা বাটাটাও হয়ে গেছে, শুধু রান্না রয়েছে ঝিঙের জল বড়াটা বাকি। তারপর স্নান করে নিলাম। আর কি রোদ গরম আজকে দিয়েছে গো, প্রচণ্ড রোদ গরম। মানে এই রোদ গরমে রান্না বান্না আর পুজো পাশা ভোগ টোগ করতে যে কি কষ্ট হয় কি বলবো। তো যাই হোক, দেখো এখন আমি সূর্যদেবকে জল দিয়ে নিচ্ছি। সকালবেলা তো তুলসীকে জল দিয়েই দিই, তোমরা তো জানোই, তবুও আজকে আর একবারও দেবো, কারণ হচ্ছে আজকে সংক্রান্তি বৈশাখ মাসে, সেই জন্য। আর এগুলো হচ্ছে তোমার ঠাকুরের বাসন কুসনগুলো ধুয়ে রাখা ছিল, এত গরম হয়েছে হাত দেওয়া যাচ্ছে না, মানে মনে হচ্ছে একদম আগুনের তাতে গরম করা হয়েছে সেরকম লাগছে আর কি। তো চলো আজকে সম্পদনারায়ণের ব্রত, তো তোমরা তো জানোই যে সুজির ভোগ দিই, পায়েস দেওয়া চলে, লাস্টটাতে পায়েসই দিতে হয়, কিন্তু যেহেতু মা দুবার ভাত খেতে পায় না, তো সে কারণে আমাদের পায়েসের ভোগটা দেওয়া হয় না, আমরা সুজিটাই দিই। তো এই গ্যাসটা এখানটাতে নিয়ে এসেই ভোগটা করব, তো এই জন্যই দেরি আর কি। এই জায়গাগুলো সব মোছা টোছা হলো, পরিষ্কার পরিচ্ছন্ন হলো, তারপর স্নান করতে গেলাম।
তো দেখো এখানে ঘি দিয়ে দিলাম, ঘিয়ের সাথে তোমার সুজিটা ভালো করে ভেজে নেব। আর কাজু কিশমিশ দিলে তো ভালো লাগে খেতে, কিন্তু ওইসব আর কিছু এখন বাড়িতে নেইও, আর ওইসব ঝামেলা এখন করছি না, একদম সহজভাবে সুজিটা বানিয়ে নেব। আর মা ওদিকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজোটা করছে। আসলে কি বলতো, গরমে না অস্থির লাগছে একদম। তারপর এখন একটা রান্না বাকি আছে, ওইটাই এখন ভাবছি কিভাবে কি হবে না হবে, এই তো। তো এখানে দেখো সুজিটা হয়ে গেছে। এখন তিনটে বাটি সাজিয়ে নিচ্ছি, একটা মায়ের, একটা আমার, একটা নারায়ণের। মানে নারায়ণেরটা তো সবাইকে প্রসাদ দেওয়া হয়, আর এই ব্রতটা যে করে তার আলাদা আলাদা নামে সংকল্প হয়, সেই জন্য আলাদা আলাদা করে ভোগ দিতে হয়, এটাই হচ্ছে নিয়ম। আগেরবারও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তোমরা যারা করো সম্পদনারায়ণের ব্রত, তারা কি নিয়মে করো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা চলো পুজোর জোগাড় করতে করতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। শিলিগুড়ি থেকে লিখেছে তনিশা, অর্পিতা তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তোমার ভিডিওতে যদি আমার নামটা নাও আমি খুব খুশি হব। আর হ্যাঁ, আমার মেয়ের নামটা নিও, আমার মেয়ের নাম হচ্ছে তনয়া। এই যে তনিশা দিদি ভাই, তোমার আর তোমার মেয়ের নামটা নিয়ে নিলাম। আর তোমাদের মা মেয়ের নামটা কিন্তু খুব সুন্দর। তারপরের কমেন্টটি হচ্ছে মেদিনীপুর থেকে
কাবেরী দিদিভাই লিখেছে,
অর্পিতা তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিয়েও অনেক খুশি হব। তো এই যে দিদিভাই তোমার নামটা নিয়ে নিলাম, আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
গন্ধপুষ্পে ওম নমঃ নারায়ণায় নমঃ, রাজ্যং নমঃ, উলিগং নমঃ, ওম নমঃ নারায়ণায় নমঃ, ধূপদীপনৈবেদ্যং আমান্য ভাগং নিবেদ সন্দেশং ওম নমঃ নারায়ণায় নমঃ, ঈশ্বর সচন্দন তুলসী পত্রাঞ্জলি ওম নমঃ নারায়ণায় নমঃ।
মন্দির থেকে পুজো দিয়ে চলে এসেছি। তারপর একটু প্রসাদ তো পুকুরে দিতে হয়, তো পুকুর তো আমাদের এখানে নেই, অনেক দূরে পুকুর, তার জন্য আমরা কুয়োতে দিয়ে দিই। অন্য অন্যবার মাই দেয়, তো মা এখন ঘরে লক্ষ্মী পুজো করে তারপর গেছে হচ্ছে তোমার মন্দিরে প্রণাম করতে, তো সেই জন্য আমি দিয়ে দিলাম। আর আমাকে বললো তুই প্রসাদ খেয়ে নিবি, কিন্তু আমি প্রসাদ এখন খাবো না, কারণ মা আসুক তারপরে একসাথেই প্রসাদ খাবো। আর তোমার একসাথে জল খাওয়াও হবে। আর খুব জল তেষ্টাও পেয়েছে, কিন্তু কি করব, এদিকে কলের জল চলে এসেছে। তো তোমাদের সঙ্গে কিন্তু অনেকক্ষণ পর আমি এই জল নেওয়াটা শেয়ার করছি, কেন জানো? কারণ আমার অনেকগুলো জল নেওয়া হয়ে গেছে এর আগে।
তোমার তখন এগুলো শেয়ার করছিলাম না, মানে বুবলা একটু নিয়েছিল তোমার মোবাইলটা, ওর একটু পড়ার থাকে মোবাইলে, সেই জন্য। তো চলো বন্ধুরা, এই জলগুলো নিতে নিতে আরও কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। সালানপুর থেকে লিখেছে তিতলি সাহা, অর্পিতা দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, আর আমার নামটা তোমার ভিডিওতে নিলে অনেক ভালো লাগবে। এই যে তিতলি, তোমার নামটাও নিয়ে নিলাম। এর পরের কমেন্টটি হচ্ছে রূপনারায়ণপুর থেকে প্রীতিশা। প্রীতিশা লিখেছে, অর্পিতা তোমাদের বাড়ির পুজো পাশাগুলো দেখতে খুব ভালো লাগে, আর তোমার নিরামিষ রান্নাবান্নাগুলো আমি প্রায় দিনই বাড়িতে ট্রাই করি, খুব ভালো লাগে। Thank you Pritisha এত সুন্দর কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে বাংলাদেশ থেকে রজাক। রজাক দাদাভাই লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমার জন্য আমরা ইন্ডিয়াতে মনে হয় যেন আছি, ইন্ডিয়ান কালচার খুব ভালো লাগে, তোমাদের রান্না বান্না তোমাদের বাড়ির কালচারটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। Thank you so much Razak দাদা ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য, আর তোমার আর তোমার পরিবারকে অনেক অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে। তো বন্ধুরা হয়ে গেছে আমার এখন কলে জল নেওয়া, আর এদিকে চলো আমি রান্নাটা বসিয়ে দিই। তো তেলের ওপরে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আদা দিয়ে দিয়েছি, আর যেহেতু খুব ফাটছিল আদা কাঁচা লঙ্কাটা, তো সেই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। এই রান্নাটাতে কিন্তু আগে আদাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো এখন আমি আদাটা ভালো করে ভেজে নিয়ে তারপর কিন্তু দিয়ে দিলাম হচ্ছে ঝিঙেগুলো। এখানে একটা কথা বলে রাখি, এই রান্নাতে কিন্তু ঝিঙেগুলো একটু বড় বড় করে কাটতে হয়, কিন্তু মা কেটেছে, মা কে মনে হয় বুবলার বাবাই বলেছে যে ছোট ছোট করে কাটো। মা বলছিল পরে যে আমি বললাম বড় বড় করে কাটতে, তো বলছে না ছোট ছোট করে কাটো। কিন্তু এত ছোট ছোট করে কাটার জন্য আমাদের ঝিঙেগুলো একটু গলে গেছিলো তরকারিটাতে, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। আর বড় বড় করে কাটলে পরে গলা গলা হবে না। তো আমি এর আগে জানো তো বিউলির ডালের টুপুনি টক করেছি, মানে কলাইয়ের ডালের, কিন্তু তখন তো মানে ভাঙেনি, খুব সুন্দর হয়। কিন্তু এই বড়া মানে মটর ডালের বড়াও যে এরকমভাবে ভাঙে না, সেটা কিন্তু এই প্রথমবার দেখব। যাই হোক, নুন হলুদ দিয়ে দেখো এখন ঝিঙেটা ঢাকা দিয়ে দিলাম। ঝিঙে থেকে জল বেরোনো দরকার, ঝিঙের জলটা দিয়েই কিন্তু জল বড়া হবে। ততক্ষণে বাথরুমে সব জলগুলো নিচ্ছি, ওগুলো পাল্টে পুল্টে দিচ্ছি। আর কি রোদ গরম গো, বাপরে বাপ, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, ঝিঙের জল বড়ার জন্য মশলা লাগবে সর্ষে আর পোস্ত। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষেও নিতে পারো। যাই হোক, এখন দেখো এই ছোট্ট শিলনোড়াটাতে বাটবো, কারণ উঠোনে যেটাতে আমি বাটি সেটাতে এখন প্রচণ্ড রোদ চলে এসেছে, তো ওখানে আর বাটা যাবে না, তাই এখানেই আমি বেটে নিলাম এটা একদম প্লেন করে।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতানো বেনারসিতে, সাজালে হয় কি স্ত্রী।
ওইগুলো বাটতে বাটতে দেখো ঝিঙেতেও জল বেরিয়েছে। এরপর যে আমি মটর ডালটা বেটেছিলাম সেগুলো ছোট্ট ছোট্ট বড়ার মতো করে এই জলটার মধ্যে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা সত্যি কথাই বলছি, মটর ডালের বড়াও যে এরকমভাবে এত সুন্দর হয় সেটা আমার জানা ছিল না, আজ আমি ফার্স্ট টাইম করছি। তবে তোমাদের একটা কথাই বলবো, তোমরা একবার বানিয়ে খেতে পারো। এই খাবারটা খেতেও খুব ভালো হয়েছিল আর বড়াগুলো খুব সুন্দর হয়েছিল। মানে কলাইয়ের ডালের টুপুনি টকের বড়াগুলো যেরকম হয় তার থেকেও মানে এই বড়াটা খেতে আরও ভালো লাগছিল। তোমরা যে কীর্তনটা শুনলে এটা হচ্ছে আজকে কুঞ্জভঙ্গ, মানে বৈশাখ মাসে সারা বৈশাখ মাসটা যে কীর্তনটা হয় সেটা সংক্রান্তির দিন ধুলাট হয়। তো সেই ধুলাটের জন্য ওরা ঘর ঘর আসে আর কিছু দক্ষিণা নেয় এই আর কি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, এখন ঢাকা খুলে দেখছি বড়াগুলো কি সুন্দর হয়ে গেছে। সত্যি যখন ঢাকা দিয়েছিলাম তখন ভেবেছিলাম ঢাকা খুলে কিনা জানি দেখবো ঘেটে ঘ হয়ে আছে নাকি, কিন্তু একদম না, খুব সুন্দর হয়েছে। তারপরে এই যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। একটু ক্যামেরাটা জুম লাগছে কারণ আমি এটা শর্টসে দেবো, তাই একবারই রেকর্ডিং করেছিলাম, দুবার দুবার করে রেকর্ডিং করতে পারিনি। তো আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা আমি একটু খেয়ে টেস্ট করে দেখলাম, অল্প কম লাগছিল সেই জন্য। তো দেখো কি সুন্দর হয়েছে। শুধু একটা জিনিসই হয়েছে, সেটা হচ্ছে আমার ঝিঙেগুলো আর একটু বড় বড় কাটতে হতো।
বললাম ঝড় হবে, কোথায় ঝড়, শুধু ঠান্ডা হাওয়া। কি দুর্ধর্ষ গরম গেল, কি বলবো। চলো এখন বিকেল হয়েছে, একটুখানি ঝড় ঝড় হাওয়া হাওয়া দিচ্ছিল। এখন কটা বাজে? 6:30। কিন্তু এত বেলা হয়ে আছে মনে হচ্ছে যেন 5টা বাজে, এত আলো চারিদিকে। তো একটুখানি ঘাসের উঠোনটাতে হাঁটাহাঁটি করে নিই, তারপর সন্ধে দেবো, একটু অন্ধকার হোক তারপর সন্ধে দেবো। আর রুটি করে নিয়েছি আজকে, গ্যাসটা একটু সার্ভিসিংয়ের দরকার, আজকে নয় অনেক দিন ধরে গ্যাসের আঁচটা একদম কম ছিল, তো সার্ভিসিং করতে হবে, সেজন্য আজকে তাড়াতাড়ি করে রুটিটা করে নিয়েছি। তরকারি তো ওই বেলাতে করে নিয়েছিলাম, পনিরটা ওইটাই রয়েছে। তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বোধহয়, না করেছিলাম মনেও পড়ছে না। যাই হোক চলো এখন একটু ঘুরে নিই, তারপর আবার সন্ধে দেবো।
এই দেখ বেঁচে আছে, এই দেখো ঠিক আছে বেঁচে আছে। কেমনভাবে খোলস ছাড়ছে, সাপের মতো টিকটিকিতে খোলস ছাড়ছে। বাবা সকাল থেকে বসে আছে ওইখানটাতে, নড়ছে চড়ছে, এই অবধি এসেছিলো, আবার ওইখানে গেল। ফ্ল্যাশ লাইটটা জ্বেলেছি, ওটা দেখে গেল।
এখন হয়ে গেছে সন্ধে, আর আমি সন্ধে দিয়ে নিচ্ছি। আর দেখলে টিকটিকিটা খোলস ছাড়ছিল, ওটা মা কিন্তু ঝাঁটা দিয়ে অনেক কষ্ট করে রান্নাঘর থেকে বের করেছে। আমার খুব ভয় লাগে টিকটিকিকে, সেই জন্য আমি বের করতে তো পারছিলামই না, আর ভয়ও লাগছিল, কারণ খাবার দাবার যদি আবার কিছু আঢাকা থাকে তখন যদি আবার সেগুলোতে পড়ে যায় তখনও তো মুশকিল। তো যাই হোক, আজকে তো তোমার বুবলার টিউশন আছে, বুবলা চলে এসেছে, একটা টিউশন আছে, ও চলে এসেছে। তোকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে সন্ধে দেওয়াটা। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।